সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো রেডি হয়ে গেছি, আজকে ছেলেকে ছাড়াই রেডি হয়ে গেছি, কারণ ও একটু মামার বাড়িতেই চলে গেছে। তো আজকে আসবে শিবডাঙ্গিতে, আমার মার সাথেই আসবে। তো এখন রেডি হয়ে আমরা দুজন যাবো সেখানেই, আর বাবার মাথায় জল অর্পণ করবো, মানে জল ঢালতে আর কি, বুঝতেই পারছো শিব চতুর্দশী। আর সবাইকে জানাই শিব চতুর্দশীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো ঠিক আছে, আমার ব্লগটি তোমরা দেখো, এখানে পুজোর কিছু আর কি দৃশ্য তুলে ধরবো, আর মন্দিরে কতটা ভিড় হয়, কত মানে কত লোকজন আসে এখানে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ, দেখো শিবডাঙ্গি মোড়ের যে রাস্তা আর কি মেন, যেটা নালাগোলা থেকে ডিটলে গেছে, সেই রাস্তার দুধারে দেখছো কত লোক, মানে এত লোক, হাজার হাজার লোক। আর এখানে বাইক রাখার ব্যবস্থা আছে, দূর থেকে যে পুণ্যার্থীরা যারা আসেন তারা এখানে আর কি বাইক রাখতে পারবেন, সব সুব্যবস্থায় আছে। তো দেখো এখানে কত পুলিশ, সিভিক থেকে শুরু করে সমস্ত মানে আইনি প্রশাসনিক ব্যবস্থা সব কিছুই ছিল। আর দেখো কত লোক, আর কি বলবো তোমাদের, না আসলে বুঝতে পারবে না। তো তিন দিন ব্যাপী এখানে মেলাটা উদযাপন হবে আর কি, শিবরাত্রি বা শিব চতুর্দশী উপলক্ষে। তো দেখো আমরা এখন প্রবেশ করে গিয়েছি। আর এই দেখো আমার হাতে ব্যাগে যা যা পুজোর আর কি সামগ্রী সব কিছুই নিয়েছি, জল থেকে শুরু করে বেলপাতা থেকে শুরু করে ফুল টুল দুবরো যা লাগে মহাদেবের জন্য, আর প্রসাদ সব কিছু নিয়ে আমরা দুজন যাচ্ছি।
তো গাইজ এই তো জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ মোটামুটি এক কিলোমিটার হাঁটতে হবে।
দেখতে থাকো, পাশে থাকো। তো দেখতেই পাচ্ছ মাঝ রাস্তায় এই যে আমার মা আমার ছেলেকে নিয়ে চলে এসেছে, আর বিভান সোনা আমার কোলে, বুঝতেই পারছো। আর ও তো মানে বাহানা জেদের শেষ নেই। আর আইসক্রিম দেখো দেখো মানে এসেই ওর মানে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, আইসক্রিমের প্রতি এত ইয়ে। তো যাই হোক, দেখো এত লম্বা লাইন তো তো দেখালাম যে কত দূর অবধি এখন এটা মানে মন্দির প্রাঙ্গণ অবধি ঢুকে গেছে আর কি, শুরু করে মানে কতটা লম্বা লাইন বুঝতেই পারছো। তো দেখতে থাকো, পাশে থাকো।
তাকাও এদিকে, এদিকে তাকাও, এইদিকে তাকাও। না ঘন্টা বাজাও।
তো এখন দেখো বাবার একদম মন্দিরের সামনেই চলে এসেছি, নন্দীর কানে কানে বলছি মনোবাসনা। তো এখানে খুব তাড়াহুড়ো করতে হয়, ওনারা এখানে মানে টিকতেই দেয় না বলতে পারো। আর মন্দিরের ভেতরে ওরকমই মানে তাড়াহুড়ো করতে হয়, তবুও মানে শান্তি আর কি, পুজো দেওয়ার পরে শান্তি লাগে, ভালো লাগে মনের ভেতরটা। আর ভীষণ মানে ভীষণই ভালো একটা জায়গা বলতে পারো। তো এই দেখো আমরা এখানে একটু ঢোকার আগে একটু ছবি টবি তুলে নিলাম, সেখানেও আর কি বারণ ছিল, তো তাড়াহুড়ো করে একটু তুলে নিয়েছিলাম, কারণ অনেক লোক বুঝতেই পারছো। তারপরে এখানে ভক্তি ভরে এসে বাবার মাথায় ফুল, বেলপাতা, তারপরে পাঁচ রকম ফল, মিষ্টি সব কিছুই অর্পণ করছি। আর জল ঢালার মানে তাড়াহুড়ো হচ্ছে আর কি, সবাই মিলে এইভাবেই তাড়াহুড়ো করে করতে হয়। তবুও মানে প্রচুর ভক্ত আসে, তো কি করবেন ওনারা, এইভাবে একটু তাড়াহুড়োই করতে হয়। জানো প্রতিটা মন্দিরেই বড় বড় আর কি সব জায়গাতেই এরকমই হয় আর কি, তাড়াহুড়ো করেই সব পুজোটা হয়। তো যাই হোক, ভক্তি থাকলে সেটা কোনো ব্যাপার না। তো দেখো এইভাবে পুজোটা সারলাম, তারপরে বেরিয়ে পড়লাম আর কি পুজো দেওয়ার পরে। এই দেখো এখানে এই দিকে গেট করেছে আর কি, আর গাছের ভেতরে মন্দিরটা তোমরা দেখলে বুঝতেই পারবে একটা আলাদা রকম মহিমা আছে বাবার এখানে, অবশ্যই আছে। তো সেই জন্যই আর কি। তো আমরা এখানে দক্ষিণা দিয়ে যে কপালে টিকা লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তারপরে একটু ছবি টবি তুলে নেবো। তো ঠিক আছে, দেখো ভালো লাগবে।
পুজো শেষ করে এবারে দেখো আইসক্রিম খাওয়ার পরে চলে এসেছি মেলার ভেতরে। তো মেলাতে এত দোকান বসেছে, এত দোকান, এত জিনিস, কি বলবো তোমাদের, তোমরা না আসলে খুব মিস করবে। তো ভীষণই ভালো লাগছিল আর কি জিনিসগুলো দেখে, তো নিয়েওছি কিছু কিছু। তো দেখো তোমরা মেলাটি বেশ ভালো লাগবে।
কুড়ি টাকা, গাজর কুড়ি টাকা, লুডো কুড়ি টাকা।
তো মেলায় ঘোরা শেষ করার পরে এখানে দেখো দুটো বোনের সঙ্গে দেখা হয়েছিল আমাদের গ্রামের, তো ওরা ভীষণই ভালো। তো ওদের সঙ্গে আবার খেয়ে নিলাম আইসক্রিম। আর এত গরম লাগছিল আর এত হাওয়া বইছিল, তো আইসক্রিম খেতে বেশ ভালোই লাগছিল। তো সবাই মিলে এই যে আমার ভাগনাও চলে এসেছে, সবাই মিলে বেশ ভালোই মজা হলো। পুজো আর মেলা ঘোরা সবটা মিলিয়ে দারুণ কাটলো। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক মিষ্টির দোকান বসেছে, আর মেলায় গিয়ে জিলেপি বা মিষ্টি না কিনলে সব কিছু মিস করা হয়, তাই না? তো সেই জন্য একটু জিলেপি মিষ্টি কিনে আর কি বাড়ি আসার চেষ্টা করছিলাম। তারপরে দেখো এখানে এসে আবার একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হলো। আর একটা বোনের সঙ্গে দেখা হয়েছিল আমাদের গ্রামেরই কাকুর মেয়ে, তো ওকে নিয়ে ফুচকা খেয়ে বাড়ি
পেলে এইমাত্র বাড়িতে আসলাম আর কি, আর কত ভালো লাগলো, আর পুজো দিয়ে মনটাই শান্তি। তো যাই হোক, তোমরা এসো, আর খুব ভালো লাগে আর কি। তো সময় পেলে তোমরা আসবে, ভীষণই ভালো লাগে। তো এখনো না খেয়ে আছি তো, তো ঠিক আছে, প্রসাদ নিয়েছিলাম বাবার একটু, তো এখন খাওয়া দাওয়া করে নেবো হালকা কিছু। তো ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। ভালো থেকো সবাই, টাটা।